প্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনা ছিল ভোলা শহরটাকে একটু ঘুরে দেখব, কিন্তু আজকে সেই সুবর্ণ সুযোগটা হাতের কাছে আসলো বিদায় আজকে আমি মোটরসাইকেল যোগে শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এবং আজকে যে এখানে এসে যে দৃশ্যটি আমার চোখে পড়লো, ভোলা শহরের যেই সদর যে রাস্তাটা, আসলে এটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা সংকীর্ণ। কারণ অন্যান্য শহরে যে রাস্তাগুলো বিশাল যে প্রশস্ত বা অনেক চওড়া থাকে, সেখানে অনেক যানবাহনের আসা যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় সেরকম ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা বা ওই রকমভাবে রাস্তাটা তৈরি করা হয়েছে। কিন্তু এখানে এসে দেখতে পেলাম যে আসলে এই জায়গাটা অনেকটাই সংকীর্ণ, যেখানে যানবাহন এবং পথচারীরা আসা যাওয়ার ক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। ভোলা শহরের জেলা শহরের মতো এরকম একটি জায়গা যদি বা এরকম একটি রাস্তা যদি এভাবে সংকীর্ণ হয়, আসলে এটা ভবিষ্যতের জন্য এখনকার বর্তমান যে অবস্থা হয়তো কোনো রকমে মানিয়ে নিচ্ছে, কিন্তু ভবিষ্যতে তো হয়তো যানবাহনের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, মানুষের সংখ্যা আরও বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম রাস্তা চলাচলের জন্য অনেকটা সমস্যা হবে মনে করি আমি। আর আপনাদের কাছে কীরকম মনে হয় সেটা আসলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসলে ভোলা জেলা শহরটা অনেক সুন্দর দেখতে গেলে, আসলে যদি ওইরকম কারো সময় হয় এভাবে এসে দেখার মতো এবং সময় নিয়ে বোঝার মতো এইরকম একটা পরিবেশে আসলে বুঝতে পারবেন ভোলা জেলা শহর সদর রাস্তাটা এত সুন্দর এবং দুপাশের দোকানপাট এবং ভবনগুলো মনোমুগ্ধকর দৃষ্টিতে তাকিয়ে দেখতে লাগলাম এবং বোঝার চেষ্টা করলাম দিন দিন কতটা উন্নত হচ্ছে এখানকার মানুষের জীবনযাত্রা এবং যারা এখানে স্থানীয় রয়েছেন তাদের জীবনযাত্রার মান এবং ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, চাল চলন, পরিবেশগত সকল কিছুই আসলে আমাকে অনেকটা মুগ্ধ করেছে। এখানকার মানুষের কথাবার্তা, আচার ব্যবহার এবং অতিথি আপ্যায়নে কিন্তু ভোলা জেলা শহরের মানুষের অনেকটা প্রশংসার যোগ্য। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটক ছুটে আসে ভোলা জেলা শহরের সৌন্দর্য দেখার জন্য। আসলে ভোলা জেলায় রয়েছে বিভিন্ন জায়গায় আকর্ষণীয় ট্যুরিস্ট স্থান, যেমন চরফ্যাশন উপজেলার জ্যাকব টাওয়ার, বেতুয়া প্রশান্তি পার্ক, আরও রয়েছে ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র বিশ্ববিখ্যাত এবং সুপরিচিত চর কুকরিমুকরি নারিকেল বাগান রিসোর্ট, আরও রয়েছে ঢালচর ও তারুয়ার মতো সুন্দর লাল কাঁকড়ার দ্বীপ। এখানে বহু পর্যটক প্রতিদিন আসে এবং এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আর হ্যাঁ, ইতিমধ্যে যদি ফলো দিয়েই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আরও জানিয়ে দিবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। কথা বলতে বলতে প্রিয় দর্শক, আমি ভোলা জেলা শহরের এক প্রান্ত থেকে প্রায় অন্য প্রান্তের শেষ প্রান্তে এসেছি এসেছি।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।